Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। ভেবেছিলাম দেবো না, কারণ মনটা ভালো নেই। কেন ভালো নেই? কারণ হচ্ছে অনেক কিছু হিসাব মেলাচ্ছিলাম আমি। কালকে আমি এর জন্য ভিডিও দিতে পারিনি। কালকে সারাটা দিনই আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে কী করে কী, মানে কোথা থেকে কী হচ্ছে কী হচ্ছে না, কীভাবে আমি তোমাদের কাছে খারাপ হয়েছি বা আমি তোমরা কীভাবে এই কাকিমাকে ভালোবাসা থেকে দূর দূরত্ব করে দিয়েছিলে, তো সব হিসাবটাই না কালকে আমি বসে বসে মিলিয়েছি। তাই আমি ভাবলাম যাক ভিডিও ভিডিও আর দেবো না আজকে। কালকে একদম কোনো রকম ভিডিও বলো লাইভ বলো, আমাকে অনেকে এস এম এস করেছে লাইভে আসো গল্প করি মজা হবে, তো মনটা একদম মজা করার দিকেই ছিল না। তো একটা কথাই আমি ভাবি যে সত্যি ভগবান, আমি বলি যে ভগবান ভালো মানে মানুষের ভালোটা দেখতে পারে না, ভালোর সময় সব কিছু কেড়ে নেয়। এটাও আবার কালকে একটা জিনিস প্রমাণ পেলাম যে ভগবান বলে একটু কিছু না থাকলে হয় না, আছে নিশ্চয়ই, নাহলে কর্মের ফল কর্মেই মানে এই জন্মেই দেখিয়ে দিতে হয়। তো অনেককে অনেক রকম কর্ম যেসব করেছে, যেভাবে আমাদের ওয়াইটিতে খারাপ করেছে, যেভাবে আমাদের চ্যানেলগুলোকে শেষ করেছে, আজকে যে তোমরা মানে দেখছো যে কাকিমা পার ডে যেভাবে হোক খেটে, যেভাবে যেমন করে হোক, আমি রেগুলার কিন্তু একটা না একটা ভিডিও নিয়ে আসি, আমার যেরকম পারি আমি সেরকম। আমি কিন্তু একদমই পুরো যে ওয়াইটি থেকে চলে গেছি তা নয়, তবুও কিন্তু আমার চ্যানেলটার যে পজিশন খারাপ, আমি আগাগোড়াই তোমাদের বলেছিলাম যে আমার একজন নয় মানে দীর্ঘ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম লোককে উস্কে উস্কে আমার এই চ্যানেলটাকে ক্ষতি করা হয়েছে, রিপোর্ট মেরে মেরে শেষ করা হয়েছে। তো হ্যাঁ, আমি তারও প্রমাণ আমি পেলাম। এই কী বললাম, রয়ে থাকলে বইয়ে দেখা যায়, তা রয়েছিলাম বলে বই বই দেখলাম যে কালকে একটা মেল এলো আমার। তো মেল আসাতে আমি পুরো মানে বুঝে গেলাম যে আমার চ্যানেলটার প্রতি এতটাই ক্ষতি করা হয়েছিল, সেই চ্যানেলটা ওই জন্য দিনের পর দিন রিচ ডাউন বলো, মানে সব রকম দিক দিয়ে প্রবলেম হচ্ছিলো। তো আমার মেলটা দেখে আমি পুরো শিওর হয়ে গেলাম। শিওর হয়ে আমি বুঝতে পারলাম যে লোকের ক্ষতি করলে কখনো কারো ভালো হয় না। আর তোমরাও তো দেখতে পাচ্ছ যে যার ক্ষতি করেছে তার ফল তারা পাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। তো চলো অনেকটাই তোমাদের সাথে কিছুটা মনের শেয়ার করলাম, কিছুটা পারলাম না, কারণ সবটা শেয়ার করা সম্ভব না, সবটা এখানে গেঁথে রেখে দিয়েছি, উনি দেখে নেবে। তো চলো এখন ডলি এসছে, আর আমি কিছুতেই ভিডিও করবো না, তাই ডলি বললো যে দিদি চলো আমি তোমার ক্যামেরা ধরে দেবো। তো চলো ডলি কী করতে চলেছে আর কেনই বা প্রত্যেক দিন কাজের মাধ্যমে মাধ্যমে আমার কাছে চলে আসে। চলো।
ও দিদি কি করছো?
আরে রান্না করছি, মেন কালকে থেকে ভিডিও দিতে পারিনি, মনও ভালো ছিল না, শরীরও ভালো ছিল না, তা আজকেও ভাবছিলাম ভিডিও দেবো না।
ও
তো আমার ক্যামেরা ম্যানেজার ডলি এসেছে, দিয়ে বললো যে দিদি চলো ভিডিওটা ধরে দিই তোমাকে, তাই ভাবলাম যে চলো একটা ছোটো করে ভিডিও নিয়ে আসি। আর আজকে রান্না শুরু করে দিয়েছি। মন ভালো না কেন তোমরা ভালো করেই জানো, অনেক কিছু মনের উপর চাপ পড়ে, তার জন্য মন ভালো না। তো আজকে আমি রান্না করতে চলেছি, দেখতে পাচ্ছ, চলে আয় একটু এগিয়ে আয়, একটু এগিয়ে আয়। এরকম এটা কি বলতো, এটা হচ্ছে মেটের ঝাল। একটু সরে যা, মেটের ঝালটা করছি, কত দূরে যেতে হবে না, কাছে আয়, কাছে আয়। মেটের ঝালটা করছি কেন, আমাদের গোল্ডি, তোমরা তো জানো গোল্ডির শরীরটা খুব খারাপ যাচ্ছে, গোল্ডি খাওয়া দাওয়াও কালকে মানে কালকে মেয়েটার জন্য মনটা খারাপ করেছিল, কালকে একটু খাওয়াতে পারিনি, বমি করে করে দিচ্ছিল প্রচুর পরিমাণে, তাই জন্য মনটাও খারাপ লাগছিল। না খেলে জানো তো ওদেরকে সন্তান, যেরকম রিমিকে সন্তান সেরকম ওরাও তো সন্তান, তা মনটা খারাপ লাগছিল, তাই ভাবলাম আজকে সকাল সকাল উঠেই আগে মেটেটা ঝাল করে একটু মেটে ফেটে এরকম আমাদের রান্নার মতন খেতে ভালোবাসে। ওদের যে জুস করি, এই যে এক বাটি এই যে জুস করেছি, এ দেখো ওদের তো জুস প্রায় দিনই দেখো মাংসের জুস, তো এটা স্যান্ডি খেতে ভালোবাসে কিন্তু গোল্ডি না, গোল্ডি ছুঁয়েও দেখবে না। তাই ভাবলাম মেয়েটাকে তো প্রত্যেকদিন দুপুরবেলা করে একটু মাছ মাংস খাওয়াই আমি, আর ভিটামিন খেতে বলেছে, তাই জন্য আমি ভাবলাম ওর জন্য একটু ঝালের মতন করি, তাহলে ও খেতে ভালোবাসবে। আর এটা আবার রিমিও একটু খেতে ভালোবাসে, তাই আমি করে নিলাম। আর ইতিমধ্যেই আবার একটা বাটা তৈরি করেছি, সেটা তো তোমরা আগেও একটা দিন দেখেছো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বাটা দেখেছো তো? এই বাটাটা হচ্ছে কি বলতো, দেখা যাচ্ছে মাথাটা কেটে যায়নি তো? এই বাটাটা হচ্ছে সিম বাটা, ভীষণ ভালো লাগে খেতে। তো অনেকদিন ধরে ফ্রিজে সিমগুলো পড়েছিল, আর আমি সিম খেতে খুব ভালোবাসি। তাই রিমি বলছে মা একটু বাটা বাটা করছো না কতদিন ধরে, তাই আমি চলো আজকে সিম বাটাটাই করা যাক। তো আমি মোটামুটি ভেজে <coughs> সরি রেডি করে ফেলেছি। তার ইতিমধ্যে ডলি চলে এসছে, আর ডলি তো জানো মাঝে মাঝেই চলে আসে দিদিকে দেখতে বা স্যান্ডি গলিকে দেখতে। তাই এসে ডলি বললো যে চলো দিদি আমি বেটে দিয়েছি, বেটে রেডি করে দিয়েছি, এটাকে আমি এখন তেলে ভাজবো কালো জিরে ফোড়ন দিয়ে। আর রান্না আরও অনেক কিছু হবে টুকটুক করে, ডলি কেটে দিয়েছে যেহেতু রাঁধতে আমার বেশি সময় লাগবে না, টুকটুক করে হয়ে যাবে। আজকে ডাঁটার ঝাল করবো একটু সাদা সর্ষে বাটা দিয়ে। আর ডিম মাছ কালকে ফ্রিজে পড়ে আছে, এও খায়নি, জানি না আজকে খাবে কিনা। কেউ বাসি জিনিস খেতে চায় না, তবু ওটাকে আমি আবার নতুন করে রেডি করবো, যদি খায় খাবে, নাহলে আমাকেই খেতে হবে, কিছু করার নেই, ফেলে দেবো, গায়ে লাগে। আমি কোনো জিনিস ফেলি না, ভাত থাকলেও ফ্রিজে রেখে দিই, পরের দিন গরম করে সানিগলিকে খাওয়াই বা নিজেও খেয়ে নিই। দুপুরবেলা আমি পরের দিনের ভাতও খেয়ে নিই, আমি ফেলি না। তাই হয়তো ভগবান আমার দুঃখটা একটু বোঝে, মানে এই আর্থিক দিক দিয়ে আমি আজ পর্যন্ত খুব কমই, পরম করে বলবো না, আমি এইসব নষ্ট করি না বলে আজ পর্যন্ত হয়তো কোনো কারণবশত কোথাও গেলে খাওয়া পড়ে না, ভাত পড়ে না, টুকটাক খাই, খেয়ে থাকি, কিন্তু ভাতটা খুবই কম খাওয়া পড়ে না এরকম। জানি যে ভাত নষ্ট হলে, বাবা স্যান্ডি রয়েছে পাশে, জানি এইটুকু এইটুকু করে ভাত নষ্ট করতে করতে এতটা ভাত যখন আমার খাওয়ার মতন হয়ে যাবে, তখন কিন্তু সেই ওপরওয়ালা সেই একটা দিনের ঠিক উপোস রেখে দেবে, যেমন করে হোক সেটা মিলিয়ে দেখবে। আমি এটা সবসময় রিমিকেও বলি যে ভাত ফেলবি না, ভাত ফেলা একদম ভালো না, এগুলো কিন্তু জমতে থাকে। তো বাসি টাসি থাকলে ভাত গরম করে আমি খেয়ে নিই। আর এখন চলো ডলি আরো অনেক কিছু কাজ করবে, চলো দেখাই দাঁড়া। এই যে ডলি,
হাই,
চল ডলি এখন কি করবে, ডলি আমাকে অনেকগুলো বাটনা করে দিচ্ছে, দেখো না বেটে বুটে রেডি করে দিচ্ছে। এই যে এইটাও তো দেখলে তোমরা, বেটে দিল। আর এই যে এখন মিক্সিতে যে ঘুরাতে বসে গেছে, ও মাঝে মাঝে চলে আসে, তোমাদের তো প্রায় দিনই দেখাই। ও বাড়িতে কাজ বাজ ওর যখন না থাকে ও দিদির কাছে চলে আসে, দিদিকে মিক্সি করে দিচ্ছে। আর এই যে আমার গোল্ডির জন্য সবাই ঠাকুরের কাছে প্রে করো যাতে মেয়েটার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কালকে থেকে প্রচুর শরীরটা খারাপ ওর, ডাক্তার তো পজিশন না বুঝলে আসবে না, ডাক্তারের কাছে প্রত্যেকদিন ইয়ে করছি। আর এই একজন ভীতু টয়লেট করতে বেরোচ্ছে না সিঁড়ি থেকে, প্রচন্ড ভীতু হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। আর চলো এই যে মাংসের ঝাল, এই মেটের ঝালটা রেডি হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, এই যে বললাম ডাটা কেটে দিয়েছে, ডাটা আলু সর্ষে বাটা দিয়ে করবো। আর মাছটা, আর এই যে ডিমগুলো নিয়ে রেখেছি দেখতে পাচ্ছ, ডিমগুলো মামলেট করে তরকারি করবো। তো ডলি হলো কাজ, প্রায় দিনই ডলি চলে আসে আর এরম এরম করে। আর আজকে আমি ভিডিওটা সত্যি করতাম না, ভালো লাগছিল না, কাজ বাজ দিকেই মত্ত দিয়েছিলাম।
আমি বললাম দিদিকে চলো ভিডিওটা করেছি একটু।
হ্যাঁ, আর ওই ভিডিওটা ধরে দিল, আর ওর জন্যই আমি আজকে ভিডিওটা করলাম। তো চলো ডলি অনেকটা এগিয়ে দিয়েছে, ডলিকে আবার আর একটা কাজ দেবো আমি। চল ডলি, না করে না, এটা আমার খুব ভালো লাগে। না করে না, উল্টে আরো এসে যেতে বলো, ও দিদি কি করতে হবে বলো, ও দিদি কি করতে হবে বলো। এই জন্য ভালোবাসি, এই জন্যই খুব ভালোবাসাটা আসে। দেখো মেয়েদের, তাই তো ডলি, মেয়েদের গতরে আদর, ঠিক আছে, কাজ করো তবেই আদর।
হ্যাঁ।
সে আমি বলো তুমি বলো যেই বলো, মেয়েদের কিন্তু মানে সৌন্দর্য দেখে আদর নয়, আদর হচ্ছে গতরে আদর। যখন তোমাকে সব দিক দিয়ে দেখবে না এই মেয়েটা খাটিয়া, তখন কিন্তু সেই ভালোবাসাটা সবার উগলে আসে। তো আমি এটুকু বলবো যে, তাই তো ডলি? ডলি খুবই মানে খাটিয়া, এটুকু আমি জানি। ভোরবেলা থেকে উঠে অনেক অনেক কাজ করে, আবার উল্টে দিদির কাছে চলে আসে, দিদির কি করতে হবে, দিদি কি করতে হবে না। তো চলো ডলির জন্য আজকে ভিডিওটা করলাম, নাহলে আজকে ভিডিওটা করতাম না। রান্নাটা সেরে ফেলে দিকে মেটে ঝাল হয়ে গেছে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ মতন টাটা। একটু টাটা বলে দে।
Tata, bye.